আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা দেখেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ বাংলাদেশের গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল একটি নতুন করে দাবি শুরু করেছে, যে এই দাবি টেকসই বাংলাদেশের জন্য একান্ত প্রয়োজন, যেই দাবি বাংলাদেশের গণতন্ত্রের জন্য অত্যন্ত প্রয়োজন, যেই দাবি সুষ্ঠু নির্বাচনের জন্য অত্যন্ত জরুরি, যেই দাবি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য অত্যন্ত জরুরি। আমরা স্পষ্টভাবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, অতি সত্বর জুলাই সনদ আপনাকে বাস্তবায়ন করতে হবে। হাজার হাজার শহীদের রক্তের উপরে দাঁড়িয়ে আর কোন ফ্যাসিস্ট বাংলার জমিনে কায়েম হতে দেওয়া হবে না। আমরা স্পষ্টত বলতে চাই, বাংলাদেশে জাতীয় নির্বাচনে উভয় কক্ষে পিয়ার পদ্ধতিতে ভোট চালাতে হবে। এই পিয়ার পদ্ধতিতে ভোট চাইলে বাংলাদেশে আর কোন এমপি মন্ত্রী বিক্রি করা যাবে না, আর কোন দস্যুতা তৈরি হবে না, আর কোন টাকার বিনিময়ে আসন বিক্রি চলবে না। সুতরাং পিয়ার পদ্ধতিতে ভোটের ব্যবস্থা আপনাকে করতে হবে। এরপর যারা স্বৈরা শাসক ছিল, যারা হত্যা চালিয়েছে, আয়নাঘর করেছে, গুম করেছে, শহীদ করেছে, অবিলম্বে তাদের বিচার।